জান্নাত নেই। মেয়েদেরকে যে চারটা কথা বললাম, যখনই স্বামী আপনার দিকে নজর দেবে স্বামীকে খুশি করবেন, স্বামী বাইরে গেলে হেফাজতে রাখবেন নিজের লজ্জা স্থান, নিজের সন্তান, স্বামীর সম্পদ। তিন নাম্বারে স্বামীকে সাহায্য করবেন মানবতার কাজে, দিনের কাজে উৎসাহ দেবেন। চার নাম্বারে স্বামী যেটা পছন্দ করে যদি জায়েজ হয়, কষ্ট হলে ওইটা সাপোর্ট করবেন। আল্লাহ মেয়েদের এই চারটা গুণ যদি অর্জন হয় লাগান, নয়তো জাহান্নামী হয়ে যাবেন। বিশ্বনবী মেয়েদের সম্পর্কে জানিয়েছেন, নেককার মহিলা আল্লাহর কাছে চারটা গুণ বিশিষ্ট নারী। এক নাম্বারে ইদা নাজারা ইলাইহা সাররাতুহু, যার দিকে স্বামী তাকালে স্বামীকে আনন্দ দেয়। আজ হাজারো মহিলা পরিবারে এইটা করে না, এটা মনে করো দুনিয়ার কাজ না, এটা আখেরাতের কাজ। স্বামী বাইরে থেকে যখনই আসবে আপনার কথাবার্তা দিয়ে, অভ্যর্থনা দিয়ে, welcome দিয়ে, ব্যবহার আচার দিয়ে, খেদমত দিয়ে, যেভাবেই হোক তার মনটা তরুতাজা করা লাগবে। নবীজি বলেছেন, কোন মহিলা যদি স্বামীকে আনন্দ দিতে গিয়ে, হাসি খুশি করতে গিয়ে দাঁত বের করে ফেলে, যেই কয়টা দাঁত তার স্বামী দেখে আনন্দ পাবে ওই কয়টা সওয়াব পাবে। ওরা দাঁত দেখায় স্বামী বাদ দিয়ে বিয়াইকে, দোলা ভাইকে, কথা বলেন না কেন? ওয়াইদা গবা আনহা হাফিজাতুহু, দুই নম্বরে ওই মহিলার জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে, যেই মহিলার স্বামী বাড়ি থেকে চলে গেলে, অনুপস্থিত থাকলে সে তার নিজের ইজ্জত আবরু সম্ভ্রমকে হেফাজত করে রাখে। কত মহিলার স্বামী বাড়ি থেকে চলে যেতে দেরিও মনে হয় যে ঈদ বেঁধে গেছে ওর। বলুন, পরকীয়া প্রেমে যারা লিপ্ত, মেয়েদের অভ্যাস একটা আছে জন্মগতভাবে, ওরা যদি একবার কোনো জিনিসের শান্তি পেয়ে যায়, জীবন চলে গেলে ওই জায়গা ছাড়তে চায় না। এটা শুধু দোষ ওদের একা না, হযরত আদম আলাইহিস সালামের স্ত্রী থেকে শুরু। জান্নাতে যখন ছিল, শয়তান যে মেন গেটে বলছিল, আকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমরা আল্লাহর নামে কসম দিয়ে বলছি আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী। গোপন ভিত্তিতে সংবাদ পেয়েছি যে আল্লাহ তোমাদেরকে আরামের শান্তির জায়গায় বেশি দিন রাখবে না, তোমাদের তাড়িয়ে দেবে। হযরতে হাওয়া আলাইহিস সালাম আগে পেছনে চিন্তা না করে মনে করলেন কি এত বড় আরামের জায়গায় থাকতে পারবো না, মানে বলছে কি করা লাগবে তাই বলেন, যা করা লাগে এই আরামের জায়গায় থাকতে আমি তাই করব। শয়তানের জন্য টার্গেট নিয়েছিল মহিলাকে, কাকে বলেন বলেন? মেয়েদের চক্রান্ত যে কত ভয়ঙ্কর, জান্নাত থেকে পর্যন্ত আমাদের চলে আসা লেগেছে।
সাড়ে পনেরো বছরে মেয়ে লোকের চক্রান্ত আপনি দেখতে পেলেন না? একবার কোন রকমে চেয়ারে বসার পর যে শান্তি পেয়ে গেছে, দুনিয়ার সব মানুষ মারা যাক, চেয়ার আমার চাই। এই জন্য মাঝে মাঝে দেখতাম এই কথা বলতো, নির্বাচন হয় হোক না হয় না হোক, আমি ক্ষমতা চাই। এটা শয়তানের কথা। কার কথা? মেয়েরা, আপনি স্বামী বাইরে গেলে এই যে অনুপস্থিত স্বামী আন্দাজে যার তার মোবাইলে কল দিয়ে এই যে শাবনূরের কণ্ঠে কথা বলেন, আপনি যতক্ষণ পরপুরুষের সাথে কথায় লিপ্ত থাকবেন আপনার কবিরা গোনা উঠতে থাকবে। মেয়েরা মোবাইলে কোন আওয়াজে কোন সিস্টেমে কথা বলবে আল্লাহ তাও জানিয়েছেন সূরা আহজাবের বত্রিশ নাম্বার আয়াত, ইয়া নিসান নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসাই ইনিত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওলি। আল্লাহ পাক বলেন, হে নবীর স্ত্রীরা, পর্দার আড়াল থেকে যদি কথা বলতে চান কথা বলবেন সত্য কথা, কিন্তু ভাষা করবেন রুক্ষ সূক্ষ্ম, গরম দিয়ে কথা বলবেন। যার সাথে কথা বলছেন ওনার মনের ভেতরে যদি শয়তান কোনো কিছু ওয়াসওয়াসা দেয়, ওইটার কাজে লাগবে না। আপনি মোবাইলে কথা বলতে হলে প্রথমে সালাম দিয়ে জিজ্ঞাসা করে যদি স্বামী কোথায়, বলে স্বামী আছে বাথরুমে অন্য জায়গায়, কি কি দরকার, এমন ঝাঁঝালো গলায় বলবেন। যদি পরপুরুষ হয় ওর মনের ভেতরে শয়তান উকি ঝুঁকি দিলে ও সঙ্গে সঙ্গে পাল্টিয়ে যাবে, মনে মনে ভাববে আল্লাহ এ কি মহিলা না আজরাইল। আর যদি শাবনূরের কণ্ঠে আপনি শুরু করেন আলাপ, ও মনে করবে কাজ হচ্ছে। একদিন দুই দিন পাঁচ দিন পরে দেখবেন দুই শয়তান ফেলে দিয়ে উনি আল্লাহর রাস্তায় পালিয়েছে। এই জন্য স্বামী যখন বাড়ি থাকে না, স্বামীর সন্তান, স্বামীর সম্পদ, স্বামীর ইজ্জত, আবরু হেফাজত করে রাখা নেককার মহিলার গুণ। তিন নাম্বার, ওয়াতুইনু আলা দীনি জাওজাতিহা, যখন স্বামী বাইরে থেকে দিনের কাজ কারবার করার জন্যে থাকবে তখন তাকে আপনি ছাড় দেবেন, সাহায্য করবেন, সহযোগিতা করবেন, উৎসাহ দেবেন। তো অধিকাংশ মহিলারা এটাই নেই, দিনের কাজে মানবতার কাজে দশটা মানুষের কর্মসংস্থান তৈরি করার জন্য স্বামী কাজ করছে, আপনি তার উৎসাহ দেবেন। আরো কথা বলেন না কেন? একটা মসজিদ বানিয়ে দিলে কয়জন মানুষ নামাজ পড়বে? নাই দুই হাজার। কথা বলেন না কেন? একটা রাস্তা যদি কেউ সংস্কার করে দেয়, একটা ব্রিজ বানিয়ে দেয়, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় হাঁটবে। এক হাজার মসজিদ বানানোর চাইতে একটা ব্রিজ কালভার্ট সংস্কার করা আল্লাহর কাছে দামি।
এরকম মানবতার পক্ষে যে কাজগুলো, মানবতাকে সাহায্য করার জন্যে, আল্লাহর দিন প্রচারের জন্যে, কায়েমের জন্যে, প্রতিষ্ঠার জন্যে যারা কাজ করে বেড়ায়, নেককার স্ত্রীর কর্তব্য হচ্ছে তাকে উৎসাহ দেওয়া, সাহায্য করা। খাদিজাতুল কুবরা এইটাই করেছিলেন নবীর জন্যে, এই জন্যে আল্লাহ তাকে নিজে সালাম পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আপনাকে সালাম দেবে কি করে, আপনি তারও বাধা দেন। আপনার স্বামী কি মদ গাঁজা খেয়ে বেড়াচ্ছে? সে তো মানবতার পক্ষে কাজ করছে, দশটা মানুষের কর্মসংস্থান তৈরির জন্য চেষ্টা চালাচ্ছে, সমাজের জন্য কাজ করে যারা, মানবতার জন্য, ইসলামের জন্য, তাদের স্ত্রীরা যেন ছাড় দেয়, সাহায্য করে, উৎসাহ দেয়, এটা নেককার মহিলা। চার নাম্বারে স্বামী যেটা পছন্দ করে, নেককার হতে চাইলে ওইটা আপনাকে পছন্দ করা লাগবে যদি জায়েজ হয়। আমি সহ যত স্বামী এখানে আছি, প্রতিটি স্বামী আমরা চাই এবং পছন্দ করি মন থেকে, যে কোরআন হাতে নিয়ে বলছি, মন থেকে আমি চাই এবং পছন্দ করি বিয়ের পরে যেন আমার মা বাবা আমার সাথে থাকে। কথা বলেন না কেন? কিন্তু একশোটার আজ আটানব্বইটা মহিলা এটা চায় না। হ্যাঁ, নামাজ পড়ে, রোজা রাখে, কালো বোরকা পরে, কিন্তু স্বামীকে মাঝে মাঝে খোঁচায় কি আর কতদিন একসাথে থাকবা, আলাদা হবা না। এ কথাটা শুধু ওই মেয়ে লোকের না, ওই মেয়ে লোককে হাওয়া দিচ্ছে ওই মেয়ে লোকের মা আর বড় বোন, ওখান থেকে শুধু হাওয়া দেয়, এই আর কতদিন থাকবে একসাথে, আরামে খেতে চাইলে আলাদা হ। এরকম শাশুড়ি আর বড় শালি কার আছে হাত তোলেন তো? একজনের আছে না কি? ইয়ার কি মারার কথা না, ওরা আছে, সত্যি আছে। সম্মানিত মা বোনের, আপনি মনে করছেন আমি নামাজ পড়ি, রোজা রাখি, কালো বোরকা পরি, জান্নাত আমি পাবো না, পাবে কি? কে বলেছে আপনি জান্নাত যাবেন? জান্নাতে যেতে হলে আপনার স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, আল্লাহর কসম আপনার কষ্ট হলেও মেনে নেওয়া লাগবে। এই যে কয়েকদিন আমি গিয়েছিলাম আগে নীলফামারী কিশোরগঞ্জ থানা, একটা বৃদ্ধাশ্রমে ঢুকলাম, কতগুলো মা আর বাবা বসে আছে, তাদের চোখের দিকে তাকালেই মনে হচ্ছে ওরা সন্তানের জন্য বরদোয়া দিচ্ছে। কত কষ্ট লাগে একটা সন্তান বড় করতে। যারা বাবা আছে জিজ্ঞাসা করে দেখেন, একটা ছেলে একটা মেয়ের পেছনে পঁচিশ বছর বাইশ বছর শ্রম দেওয়ার পরে তার বিয়ে দেওয়া হয়। আমার মনে হয় আমার এই ছোট্ট মেয়েটাকে নিয়ে আমি যে ঝামেলায় আছি, আমাকে নিয়ে আমার বাবা মা ঠিক এই ঝামেলায় ছিল। প্রতিটি মানুষের পেছনে তার মা বাবা ঠিক এইভাবে শ্রম দিয়েছে। অথচ লাইন ধরে এই লাইনে বাবা, এই লাইনে মা বসে আছে বৃদ্ধাশ্রমে, সবগুলোর সন্তানই আছে। এতে সন্তানগুলো নিজেরা বর ধাক্কা সহ্য করতে না পেরে বৃদ্ধাশ্রমে মাকে রেখে গেছে।
সূরা আরাফ পড়েছি, এ আরাফের প্রথম বাংলা অর্থ হচ্ছে আরাফ মানে প্রাচীর। আরাফ মানে নবীজি বলেন জান্নাত আর জাহান্নামের মাঝে আল্লাহ একটা প্রাচীর দিয়ে রাখবে, কিছু মানুষকে আল্লাহ দাঁড় করিয়ে দেবে, ওদেরকে আল্লাহ জাহান্নামও দেবে না জান্নাতেও দেবে না। সাহাবী প্রশ্ন করলেন, হুজুর জান্নাতে দেবে না কেন? নবীজি বলেন, এরা আর যাই করুক মা বাবার হক আদায় করতো না, তাদের সাথে খারাপ ব্যবহার করতো। আজকে গতকালকে বগুড়াতে একটা ছেলে মাকে জবাই পর্যন্ত করে ফেলেছে। সে যেই হোক ছড়িয়েছে তো এই সংবাদ। এটা যদি নাও হয়ে থাকে, এরকম জঘন্য কাজ বাংলাদেশ সহ বিশ্বে এখন অনেক জায়গায় হচ্ছে। নিজের মাকে পর্যন্ত জবাই করে ফেলতে পারে যে সন্তান, আমার মনে হয় আরাফ নামক প্রাচীরে অলরেডি দাঁড়িয়ে আছে। সাহাবী বললেন, হুজুর ওরা জাহান্নামে যায় না কেন? বিশ্বনবী বলেন, ওদেরকে আল্লাহ জাহান্নামে দিচ্ছে না, কারণ ওরা দুনিয়াতে দিন কায়েমের জন্য চেষ্টা করত। সুতরাং আপনার জীবনের মেন টার্গেট বানাবেন আল্লাহর দিনকে করে জমিনে কায়েম করা যায়, সে যেভাবেই হোক। পদ্ধতি যদি এই দুনিয়াতে আল্লাহর পাঠানো সিস্টেমের বাইরে যায়, ওই পদ্ধতি মানা যাবে না, যেটা সিএমবিরা করে না। ইসলাম কোনোদিন এই পৃথিবীতে জঙ্গিবাদ, সন্ত্রাসী, বোমা হামলা এটা সমর্থন করে নাই, করবেও না। এই পৃথিবীর ময়দান শান্ত রাখার জন্য আল্লাহর যে নিয়ম আছে, রসুলের দেখানো যে পদ্ধতি আছে, এইটা অ্যাপ্লাই করে যদি কিয়ামত পর্যন্ত লাগে, দিন কায়েম না হয়, আপনার অসুবিধা নেই, আপনি চেষ্টা করার কারণে বেতন পেয়ে যাবেন। কথা বলেন না কেন? আমাদের চেষ্টা থাকা লাগবে কি করে আলা আলাহুল খালকু ওয়াল আমর, এ জমিন আল্লাহ বানিয়েছে, কি করে আল্লাহর জমিনে আল্লাহর দিন এখানে দাঁড় করানো যায়। এটা আমি করতে পারলে ভালো, না করতে পারলেও আমার লস নেই। আমার বিকাল পাঁচটা মানে জীবনের শেষ দিনে আল্লাহ আমাকে বেতন দিয়ে দেবে। আর আমার বেতনের নাম জান্নাত। বেতনের নাম কি? এই জন্য আমাদের বিবেকটা আজকে আমাদের কাজে লাগানোর সময়। দুনিয়াতে যাদের বিবেক কাজে লাগে না, কোরআনের ভাষায় সূরা আনফাল বাইশ নাম্বার আয়াত, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুল বুকুমুল লাযীনা লা ইয়াকিলুন। দুনিয়াতে যাদের বিবেক কাজে লাগে না, আল্লাহ বলেন হে নবী, ওদেরকে মানুষের মতো দেখতে মনে হলে ওগুলো জানোয়ারের চাইতেও খারাপ। আমি বারবার বলছি কেন শব্দটা? কারণ এই সাড়ে পনেরো বছরে যারা ছিল একটারও বিবেক কাজে লাগে নাই। আপনার যদি বিবেক ন্যূনতম কাজে লাগতো, বিনা ভোটের এমপি হয়ে আপনি বুক ফোলাতে পারতেন না, আপনার লজ্জা করতো না? জনগণ আমাকে নির্বাচিত করে না, আমি পরিচয় দিই করে যে আমি এমপি। আপনার বিবেক কোথায় গিয়েছিল? কুকুরে প্রসাব করেছিল বিবেকে।
সারা দুনিয়া ধিক্কার দিয়েছে সাড়ে পনেরো বছর, এরপরও মাটি কামড়িয়ে চেয়ার ধরে পড়ে আছে। আল্লাহ এত বড় লাথি দিয়েছে, এখন আদালতে নিতে গেলেও দেখি লাথি খায়। কয়েকদিন আগে ইনো একটা লাথি খেয়েছে না? শুধু ওরে না, যারা জালেম ছিল প্রত্যেককে লাথি দেওয়া দরকার। এগুলো তো দুনিয়ার লাথি, আখেরাতের লাথি পড়িয়াছে। ফেরেশতারা ওদেরকে ফুটবলের মতো পিটাবে। জালেম আমরা কোনোদিন যেন না হয়ে যাই। আলাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, যেগুলো শোনার তোমরা শোনো না। কি হয়েছে? কান দিলাম, শুনতে চাও না কেন? উলাইকা কালানাম, এই তিনটি ইন্দ্রিয় শক্তি যাদের দিলাম, যারা কাজে লাগায় না, এই মানুষগুলো জানোয়ার। কে বলছেন? বলেন বলেন। আপনি নিজেকে এবার নিজে প্রশ্ন করে দেখেন তো, আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে, চোখ দিয়েছে, কান দিয়েছে, যাদেরকে দেয়নি তাদেরটা বাদ দিলাম, কিন্তু যাদের দিয়েছে আপনি কি জবাব দেবেন? এক অন্ধ আমার সাথে খাবার খাচ্ছিল, এটা কুমিল্লায়। হঠাৎ দেখে বিদ্যুৎ চলে গেল, আমরা চিল্লা পাল্লা আরম্ভ করেছি। অন্ধ আমার হাত চেপে ধরে বলছে, হুজুর চিল্লান, মাত্র দেড় মিনিট দুই মিনিট কারেন্ট চলে গেছে, আপনি চিল্লাচ্ছেন, অথচ আজ বিয়াল্লিশ বছর আমার জীবনে কারেন্ট নেই। আল্লাহ যদি চোখটা সত্যি আপনাকে না দিত কি হইতো বলেন তো? আপনার জীবনে কত লাতি গোতা, কত মানুষের অপমান অপদস্থ সহ্য করা লাগতো। এই জন্য কাজে লাগান এটা, যেতে দেখার শক্তি পেয়েছেন, শোনার শক্তি পেয়েছেন, বিবেকটা আল্লাহ দিয়েছে, পাগল বানায়নি। সত্যি যদি কাজে লাগাতে না পারেন, আপনি আল্লাহর কাছে জানোয়ার। আল্লাহ বলেন বালুহুমা দল, তার চাইতেও তুই আমার কাছে নিকৃষ্ট। ওলাইকা হুমুল গাফিলুন, তুই গাফেল। আর গাফেলের জন্য আল্লাহর বানানো বাগান জান্নাত নেই। মেয়েদেরকে যে চারটা কথা বললাম, যখনই স্বামী আপনার দিকে নজর দেবে, স্বামীকে খুশি করবেন, স্বামী বাইরে গেলে হেফাজতে রাখবেন নিজের লজ্জাস্থান, নিজের সন্তান, স্বামীর সম্পদ। তিন নাম্বারে স্বামীকে সাহায্য করবেন মানবতার কাজে, দিনের কাজে উৎসাহ দেবেন। চার নাম্বারে স্বামী যেটা পছন্দ করে যদি জায়েজ হয়, কষ্ট হলে ওইটা সাপোর্ট করবেন। আল্লাহ মেয়েদের এই চারটা গুণ যদি অর্জন হয়, নবীজি বলেন জান্নাতের আটটা দরজায় আল্লাহ তার জন্য উন্মুক্ত করে রাখবে। আজ।